আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
আম্মু চল নদীর পাশ যাই। আম্মু চল নদীর পাশ যাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি।
আম্মু চল নদীর পাশ যাই।
না বাবা, এখন নদীর পাড়ে যাব না, এই যে বৃষ্টি আসছে, কাদা হয়ে গেছে। তো যাই হোক, চলে আসলাম লাইভে। তো আজকে হচ্ছে একেবারে খোলা আকাশের নিচে থেকে আজকের এই লাইভটা শুরু করছি বিকেলবেলা। অসম্ভব সুন্দর আজকের এই আকাশটা, এই যে দেখেন, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব সবটাই। তো এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরে। তো ওই যে আকাশ দিয়ে পাখি যাইতেছে, কি সুন্দর পাখি। তো যাক, আপনারা সবাই জয়েন্ট হয়ে যান লাইভে, সবার সাথে কথা বলি, গল্প করি, আড্ডা দিই, সবটাই শেয়ার করব আজকের এই লাইভে। তো চলে আসুন। আসলে গ্রামের পরিবেশটা কিন্তু আসলে অনেক অনেক সুন্দর, কি বলবো, অনেক ভালো লাগে। তো ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। তো এই যে ওইদিকে আবার হচ্ছে নদী আছে। তো এখন হচ্ছে বৃষ্টির দিন, আজকে সারাদিন এই বৃষ্টি হয়েছে, গত কয়েকদিন যাবতেই হচ্ছে বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, দিনে 3-4 বার করে বৃষ্টি নামে। 3-4 বার বললে ভুল হইব, কম হইলেও 10 বার বৃষ্টি নামছে। অবস্থা খুবই খারাপ। তো এখন আকাশটাও পরিষ্কার, পরিবেশটাও খুব সুন্দর। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, গল্প করি, আড্ডা দিই। তো এছাড়া কি হয়েছে, সেই কি হয়েছে যে রাত্রি না, এটা কি অবস্থা, কেমন আছো? তো কই গেছিলা নাকি আমাকে বাসার এদিকে আসলা?